السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: خدمت مادر پدر کن صبح و شب، تا که باشی در دو عالم نیکونام. خدمت مادر پدر کن اختیار، تا که باشی در دو عالم بختیار. হইয়া ছেলে মরিয়া গেলে না দেখিলে মা, ওই মায়ের মনে চিরদিন থাকিয়া যাইবে ঘা। হইয়া ছেলে মরিয়া গেলে না দেখিলে বাপ, ওই বাপের জীবনে সারা জীবন থাকিয়া যাইবে তাপ। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমাদিউল উলা মাসের 2 নম্বর জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। ওই নবীজির উপর দরুদ পড়ি যিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দরুদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানে ওই নবীজির উপর একবার দরুদ পড়ি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা ধারাবাহিকভাবে সূরাতুল বাকারা থেকে আলোচনা করতেছিলাম, কিন্তু আজকে মা বাবার খেদমতের উপর দুই চারটা কথা বলার নিয়তে আজকে তাফসীর বন্ধ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় কি করলাম, পাঠাইলাম। তাহলে আল্লাহ কাকে বলে? আল মুরব্বি গিজাআন আল গাফিলু ইনতিহাআ। তাহলে আল্লাহ পাক হলো আমাদের রব, আল্লাহ হলো আমাদের রব, আর মা বাবাও কি আমাদের রব। আল্লাহ কি আমাদের সৃষ্টিকর্তা, আর মা বাবা হলো পালনেওয়ালা, মা বাবা পালনেওয়ালা। তাহলে আল্লাহ বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলতেছে যে আমি আল্লাহর ইবাদতের পরেই তোমরা তোমার কি করো, মা বাবার খেদমত করো, মা বাবার ইহসান করো। মা বাপ যদি চকিতে ঘুম পাড়ায়, তুমি কি করো, মা বাবাকে খাটের উপরে ঘুম পাড়াও। মা বাপ যদি কি করে, তোমাকে ফ্যানের নিচে তোমাকে বড় করে, তুমি মা বাপকে কি করো, এসির মধ্যে রাখার চেষ্টা করো। এটাই হবে ইহসান। আর এটা না হলে আমি বাপ মায়ের কি করলাম, একটু বাপ মায়ের খেদমত করলাম নাম কাওয়াস্তে, যেন সমাজের লোক দেখে যে আমি বাপ মায়ের সঙ্গে ভালো আচরণ করতেছি। এই লোক দেখানো যদি কেউ করে, এটা হবে কি বদলা, এটা হবে ইহসান হবে না। তাহলে আল্লাহ বলতেছে যে আমি আল্লাহর ইবাদতের পরেই তোমরা কি করো, মা বাবার খেদমত করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এটা সূরাতুল বনী ইসরাঈল, সূরাতুল বনী ইসরাঈল 15 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠা, 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা সূরা বনী ইসরাঈল ভালো করে দেখবেন। আল্লাহ বলতেছে যখন তোমার মা বাপ তোমার জীবদ্দশায় তুমি যদি দুইজনকে পাও অথবা একজনকে পাও, তাহলে ওই বাপ মায়ের সঙ্গে কি করো না, ফালা তাকুল লাহুমা উফ, ওই বাপ মায়ের সামনে তুমি উফ শব্দ বলো না।
তাহলে কি বলো? ওয়ালা তাকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে কথা বলো কওলে কারীম, নরম ভাষায় কথা বলো। কিন্তু আজ আমরা মা বাবার সঙ্গে কি করি? উচ্চ আওয়াজে কথা বলি যে বুড়া মরে না কেন, বুড়ি মরে না কেন, নাউজুবিল্লাহ। আমার মা বাপ যদি মরে আমি গরু জবাই করে সমাজে খিলাবো, এরকম নাফরমানি কথা আজকাল সন্তানরা বলতেছে। অথচ আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী চলে আসলেন, আসার পরে আল্লাহ রসুলকে বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, হে আল্লাহর পয়গম্বর আপনি বলে দেন আমার কাছে আমার ভালো ব্যবহার পাওয়ার সবচেয়ে উপযোগী কোন ব্যক্তি? আল্লাহর পয়গম্বর বললেন, ক্বালা উম্মু ক্বালা সুম্মা মান ক্বালা উম্মু ক্বালা সুম্মা মান ক্বালা উম্মু ক্বালা সুম্মা মান ক্বালা আবুকা, রাওয়াহুল বুখারী। আল্লাহর পয়গম্বর বুখারী শরীফের হাদিসে বলে যে একজন সাহাবী আসা বলল, হে আল্লাহর রাসূল, আমার কাছে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত হকদার ব্যক্তিকে। আল্লাহর পয়গম্বর বললেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ক্বালা সুম্মা মান, এরপরে কে? আল্লাহর পয়গম্বর বললেন, ক্বালা উম্মু। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, এরপরে কে? আল্লাহর পয়গম্বর বললেন, ক্বালা উম্মু। তারপরে সাহাবী আবার বললেন, ক্বালা সুম্মা মান, এরপরে কে? আল্লাহর পয়গম্বর বললেন, ক্বালা আবুকা, তোমার বাপ। তাহলে আল্লাহর পয়গম্বর তিনবার এখানে মায়ের কথা বললেন। কয়বার? তিনবার বললেন যে তুমি তোমার মায়ের খিদমত করো, তোমার মায়ের কাছে ভালো আচরণ করো। কিন্তু আজ আমরা অনেকে আছে সমাজের ভিতরে, বাপ মারা গেছে, ছেলে কি স্বয়ং সম্পূর্ণ, মায়ের ঘরে কি নাই, বিদ্যুৎ নেই, বৈদ্যুতিক লাইট নাই, ফ্যান নাই। মায়ের ঘরে যদিও কি বিদ্যুতের লাইট আছে, তাও কি জিরো লাইট। কি লাইট? Zero light. তাও সারাদিন দেয় না। কোন সময় দেয়? রাতের বেলা। যে রাতের বেলায় মায়ের ঘরে একটু কি করে জিরো লাইটের ব্যবস্থা করে দেয়। আর সন্তান কি বলে যে সারাদিন ওই মায়ের ঘরে যেন লাইট না চলে, সারাদিন দরকার নেই, ম্যাগি পরে দিবে, মা যতই গরমে মরে যায় ওই ঘরে কি ফ্যান চালানো হবে না, তাহলে কি হবে? কারেন্টের বিল বেশি হবে। এটাই কি এ সমাজের ভিতরে একটা ঘটনা আছে, নাম বলবো না, যে অনেক ডিউটি লেখা থাকলে কি নাম বললে চাকরি থাকবে। তাহলে যে চিন্তা করে দেখে যে মা বাপ তোমাকে জন্ম দিল, সেই বাপ মায়ের খেদমত করবে, বাপ মাকে আরামে রাখার চেষ্টা করবে। কিন্তু বাপ মায়ের ঘরে বৈদ্যুতিক লাইট জ্বলতেছে কি জিরো লাইট, তাও বলতেছে মাসে মাসে টাকা দিতে হবে। তাহলে ওই সমস্ত নাফরমান সন্তান যারা, তাদের কি অবস্থা হবে? আসলে মাঠে আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী আসলো, আসার পরে বলল যে হে আল্লাহর রাসূল, আমি জিহাদে যেতে চাই। আল্লাহর পয়গম্বর বললেন যে তুমি জিহাদে যাবে, তোমার বাপ মা জিন্দা কিনা? তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা জিন্দা আছে। আল্লাহর পয়গম্বর বললেন যাও, তুমি তোমার বাপ মায়ের খেদমত করো। তুমি যদি তোমার বাপ মায়ের খেদমত করো তাহলে দ্বীন রক্ষার্থে, মুসলমানদেরকে রক্ষার্থে রণাঙ্গনে যাওয়ার তোমার কোনো দরকার নাই। তুমি বাপ মায়ের খেদমত করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জিহাদের চাইতেও বেশি মর্যাদা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে ধর্মযুদ্ধে যেতে চাইলে আল্লাহর পয়গম্বর বললেন যে না, তোমাকে যুদ্ধে যাওয়ার দরকার নাই, তুমি মা বাবার খেদমত করো। অনেক মা বাবার ওয়াকিয়াত আছে, ঘটনা আছে, যেগুলো মসজিদে কি 3 মাস 4 মাস ধরে আলোচনা করা হয়েছে। তারপরে যে ঘটনাটা আজকে বলার উদ্দেশ্য সেটা আমি একটু পরে বলবো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললে যে কি করো, বাপ মায়ের সঙ্গে ভালো আচরণ করো। কিন্তু আজ আমরা বাপ মায়ের সঙ্গে ভালো আচরণ করি কি নামকা ওয়াস্তে, কেউ আবার কি যে ছেলে জিন্দা আছে এখনো 3টা 4টা ছেলে, তারপরে মা কি রমজান মাসে সিয়ারি পায় না, ইফতারি পায় না। তারপরে কি সারা বছরের কথা নাই বললাম, রমজান মাসে বাপ মা সিয়ারি করবে, ইফতারি করবে, এগুলো কি সন্তান ঠিক মতো দেয় না। এদের কি অবস্থা হবে? আল্লাহ পয়গম্বর বলে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, বেহেশত মায়ের পায়ের নিচে, বেহেশত মায়ের পায়ের নিচে। আল্লাহর পয়গম্বর বলেন রিদার রব্বি ফি সাকাত ওয়ালিদ ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদ। আল্লাহর পয়গম্বর বলেন বাপের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টির মধ্যে, বাবার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টির মধ্যে। আল্লাহর পয়গম্বর আরো বলেন ফিল জান্নাতি বাবা, জান্নাতের দুইটা দরওয়াজা আছে, একটা দরজার নাম মা আর একটা দরজার নাম কি বাবা। কিন্তু ইউরোপ আমেরিকার দেখানো স্টাইল যে বাংলাদেশেও কি, বাংলাদেশেও বুড়া বুড়ির এতিমখানা যাকে বলা হয় old man house, old man house. বুড়া বুড়ি এতিমখানা বলতে কি বোঝায়? যে বুড়া বুড়ির কি আশ্রয়, কি বলে আশ্রয় কেন্দ্র। যে বুড়া বুড়ি বেটার বউ কি ওই মাকে আর সহ্য করতে পারে না, যে সারাদিন ছেলে কাম করে চলে যায় আর বউ কি রাতের বেলায় বুদ্ধি দেয় যে তোমার বুড়ি মায়ের সঙ্গে একসঙ্গে থাকতে পারবো না, তুমি কি করো তাড়াতাড়ি এই বুড়া বুড়িকে যা কি করো বৃদ্ধাশ্রমে রেখে আসো। অথচ আল্লাহর পয়গম্বর বললেন যে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার বাবা তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। যদি মা বাপকে রাজি করতে পারো তাহলে তুমি জান্নাতে যাবে, আর বাপ মা যদি নারাজ হয় তাহলে তোমার জায়গা কি জাহান্নাম। এই জন্য বাপ মায়ের খেদমত করা একান্ত জরুরি। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি জাহেলি যুগে আগে ছিলাম, আমরা বাপ মায়ের খেদমত করতে পারি নাই, বাপ মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছি। হে আল্লাহর পয়গম্বর, আমাদের বাঁচার কি কোনো পন্থা আছে? তখন আল্লাহর পয়গম্বর বললেন যে অবশ্যই কোরআন হাদিসে এমন কোনো বিষয় নাই যে বিষয়ে খোলা খোলা একবারে পরিষ্কারভাবে আল্লাহ না বলেন। যেটা কোরআনে নাই সেটা হাদিসে আছে, যেটা হাদিসে নাই সেটা কি ইমামদের ইজতিহাদের ভিতরে আছে। তাহলে শরীয়তের দলিল কয়টা? আহলে হাদিস ভাইরা তারা কি কোরআন আর হাদিস মানে, আর আমরা হানাফি মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে শরীয়তের দলিল চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। তাহলে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের ভিতরে আল্লাহ কি সব সমস্যার সমাধান দিয়েছেন। তাহলে হাদিসে আছে যেগুলো কোরআনে নাই সেগুলো হাদিসে আছে, কিন্তু কিছু মাথা পাগল মানুষ বলে যে কোরআনে নাই মানে কোরআন কি তাহলে অসম্পূর্ণ, যে কোরআন কি বলে অসম্পূর্ণ বলে, যে আল্লাহ পাক ডাইরেক্ট কোরআন শরীফের ভিতরে বিস্তারিত বলেন নাই, যেগুলো কোরআনে নাই সেগুলো হাদিসে আছে। কিন্তু বাংলাদেশের ভিতরেও ঢাকা গাজীপুরে আহলে কোরআনদের একটা সংগঠন আছে, তাদের কাছে শুধু কোরআন চলবে, হাদিস চলবে না। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বিনয় হজরের ভাষণে বললেন যে তোমরা দুইটা জিনিসকে একলে ধরো, তাহলে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন আর সুন্নাত রাসূলি, নবীজির সুন্নাত।
তাহলে বলবেন, হুজুর, ইজমা কিয়াস কোথায় থেকে আসলো? ইজমা কিয়াসের দলিল আল্লাহ সূরা নিসার ভিতরে বলে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। এই জায়গায় যে একটা দলিল আল্লাহ দিয়েছে, কোরআন হাদিস ইজমা কিয়াস, যেগুলোর ভিতরে এখন কি যাওয়া সম্ভব নয়। যে কথাটা বলতেছিলাম যে বাপ মায়ের খেদমত করতে হবে। যদি আমি আপনি বাপ মা মরে গেছে দেখে কি শুকরিয়া আদায় করলাম, যে এক বুড়া বুড়ির হাত থেকে বাঁচলাম, এমন না। যখন না আমার খাটিয়া, যখন আমি খাটিয়াতে উঠবো, তখন থেকে আমার কি দায়িত্ব শেষ। আল্লাহর পয়গম্বর বলে যে তুমি যতদিন দুনিয়ায় জিন্দা আছো, বাপ মা যদি মারা যায়, তাও প্রত্যেক জুমার দিন কি করো? বাপ মায়ের কবর জিয়ারত করো। কিন্তু আমরা এমনই মুসল্লি, ছয়টা দিন নামাজ পড়তে আসি না, জুমার দিন একটা দিন নামাজ পড়তে আসি, তারপরেও কি আগে আগে বাড়িতে যাওয়ার চেষ্টা, সুন্নত নাই, নফল নাই, কি আগে আগে বাড়িতে যাওয়ার চেষ্টা। অথচ আল্লাহর পয়গম্বর বললেন যে প্রত্যেক জুমার দিন তুমি তোমার মা বাবার কবর জিয়ারত করো। যদি তুমি তোমার মা বাবার কবর জিয়ারত করো, তাহলে অবশ্যই তুমি যদি বাপ মায়ের সঙ্গে খারাপ আচরণ করে থাকো, আল্লাহ পাক হাসরের মাঠে তোমাকে মা বাবা ব্যর্থগত সন্তান বলে হাসরের মাঠে তুলবে। তাহলে প্রত্যেক জুমার দিন বাপ মায়ের কবরের সামনে যায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, একটু ভালো করে শুনবেন। বাপ মায়ের কবরের সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এরপরে সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস, দরুদ শরীফ, ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা, ইস্তেগফার পড়বে, দরুদ শরীফ পড়বে, সূরা ইখলাস তিনবার পড়বে, সূরাতুল ফাতিহা পড়বে, পড়ে মা বাবার কবরের সামনে যায় কি দোয়া করবে। যদিও জুমার দিন ব্যস্ততার কারণে যদি না পারে, তাহলে ফজর পরেও যায় কি দোয়া করা যায়, জুমার পরে করলে আরো ভালো। তাহলে যে বলতেছিলাম মা বাবার খেদমত করার জন্য আল্লাহর পয়গম্বর বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা বাবা তোমার জান্নাত, এই মা বাবাই তোমার জাহান্নাম। এই জন্য কি করতে হবে? মা বাবার জন্য দোয়া করতে হবে। মা বাবার জন্য কি করতে হবে? দান সদকা করতে হবে, যাকাত দিতে হবে, উশুর আদায় করতে হবে। যেগুলো কি বাপ মায়ের জন্য যদি আমি দান সদকা করি, অবশ্যই আমার সন্তান শিখবে। আর যদি আমি কি কৃপণ হই, আমি যদি বখিল হই, আমার সন্তানও দেখবে যে মসজিদে এত ওয়াজ করে, মাদ্রাসায় এত ওয়াজ হয়, ওয়াজ মাহফিলে এত বয়ান হয়, আমার বাপ দেখলাম না কোনোদিন এক মসজিদে যায় কি এক বস্তা সিমেন্ট দিল, কিছু রড দিল, না হয় একটা ফ্যান দিল, না হয় একটা কি ঠাই দরজা লাগায় দিল।
এখন সময়
যে এগুলো যদি আপনি দান না করেন, আপনার সন্তানও কি শিখবে না। এই জন্যে প্রত্যেক জুমার দিন যে নিজের যাদের সন্তান আছে, এদেরকে কি যারা বুঝতে শিখেছে এমন সন্তানকে সাথে নিয়ে হাত ধরে মসজিদে নিয়ে আসা। কিন্তু আজ আমরা কি বাপ মাও কি বেনামাজি থাকার কারণে সন্তানগুলো কি বেনামাজি থেকে যাচ্ছে। যেই জন্যে আপনার সন্তান যেন নেককার হয়, এই জন্যে প্রথমেই আপনি কি করবেন, সন্তানের ভালো নাম রাখবেন, এরপরে তার ডান কানে আজান বাম কানে ইকামত, তাকে কি সময় মতো তাকে যে শাদি দিবেন, এই বউটাও যেন ভালো হয়। কিন্তু আজ আমরা খুঁজি এই বিয়ে পাশ করা বউ আসে কিনা, যে তারপরে আমার বেটার বউ যেন সরকারি চাকরি করতে পারে। দুনিয়ার কি বাজে চিন্তা, কিন্তু আখিরাতের চিন্তা নেই। যদি আপনার সন্তান বেটার বউ মা যদি ভালো হয়, অবশ্যই আপনি সুখে থাকতে পারবেন। কিন্তু আপনার সন্তান যদি কি হয়, বিপদগামী হয়, তাহলে দুনিয়ায় আপনার কি মান সম্মান যাবে, পরকালেও কি আপনি ধরপাকড়ে পড়ে যাবেন। যে আমরা সবাই জানি, যারা কি বাড়িতে টেলিভিশন আছে, তারপরে বড় মোবাইল আছে, অ্যান্ড্রয়েড আছে, ইউটিউব, ফেসবুক, এর ভিতরে যায় কি যে বগুড়া দুপচাঁচিয়ার একটা ঘটনা, যে বগুড়া দুপচাঁচিয়ার একটা ঘটনা, এই টাটকা খবর, যে ছেলের বাপ কি দুপচাঁচিয়া ফাজিল মাদ্রাসার অধ্যাপক বাবা, আর তার সন্তান ওই মাদ্রাসারই কি শিক্ষার্থী। সে কি করেছে, ছুটির সময় দুপুরে টিফিন খাইতে আসে কি মায়ের কাছে 500 টাকা চাইছে। কত চাইছে? 500 টাকা চাইছে। প্রথমে ওই সন্তান কি তার মায়ের কাছে 500 টাকা চায়, অনলাইন গেম খেলার জন্য কি মায়ের কাছে 500 টাকা চায়। আবার র্যাবের কাছে বলেছে যে আমি কি এক মেয়েকে ভালোবাসি, আমার মা মেনে নেয়নি। যে বিভিন্ন কারণ এই র্যাবের কাছে বলেছে। ওই সন্তান কি করেছে, তার আপন মাকে গলা টিপে ধরে তার মাকে সে হত্যা করেছে। এই দুই একদিনের আগেরই ঘটনা, বগুড়া দুপচাঁচিয়া। যে বাংলাদেশে এখন এগুলো ঘটনা হইতেছে যে ছেলে মেয়েদেরকে দিনের শিক্ষা না দেওয়ার কারণেই কি এই অবস্থা। আবার বলবেন হুজুর যে ঘটনা বলতেছে মাদ্রাসার ছেলে তো, তাহলে মাদ্রাসার হোক আর স্কুলের হোক, যে ছেলের হাতে যদি কারো জান চলে যায় তাহলে কিরকম লাগে। দেখেন নিজের মা, আল্লাহর পয়গম্বর কি ঘোষণা দিলেন যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সেই ছেলে কি করতেছে, দুনিয়ার গেম খেলার জন্য, দুনিয়ার নারীর প্রেমে পড়ে মা বাবা মেনে নেওয়ার না নেওয়ার কারণে মায়ের কি গলা ধরে শ্বাসরোধ করে মেরে তারপর।
তারপরে ওই মাকে কি করেছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। আবার বাড়ির সব কি শোকেস আলমারি সব কিছু ভেঙে আবার কি বাপের কাছে মোবাইল করতেছে যে আমার মাকে পাওয়া যাচ্ছে না। তারপরে বাপ এসে কি খুঁজতেছে, খোঁজার পরে ওই ছেলে আবার কি ডিপ ফ্রিজ খুলে বলতেছে যে এই তো মা এখানে আছে। তাহলে চিন্তা করে দেখেন যে আজকাল ছেলে মেয়েগুলো বিপদগামী হইতেছে, যে এগুলো কি আমার আপনার কারণে। যদি বাপ মা যদি ভালো হয় তার সন্তান ভালো হবে, এটাই কি আসল কথা। কবি বলে গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি, বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো ঝি। যদি বাপ মা যদি ভালো হয় অবশ্যই সন্তান ভালো হবে। এই জন্য উচিত যে আমার সন্তান যেন ভালো হয়, আমি কি ভালো মা নিয়ে এসে দিই। যদি আমার কি সুন্দর সুন্দর চামড়া দেখা কি করলাম, বিয়ে করলাম, কিন্তু সুন্দরের ভিতরে কি নাই, শান্তি নাই। যদি আপনার স্ত্রী কালো হয়, কুৎসিত হয়, যদি তার ভিতরে আল্লাহর ভয় থাকে, নামাজি হয়, পর্দানিশীন হয়, তাহলে ওই বউয়ের পেটের থেকে যে সন্তান হবে, এই সন্তান কি ভালো হতে পারে? তাহলে চিন্তা করেন যে ডিপ ফ্রিজে মাকে মেরে রেখেছে, আবার কি ওই আবার ঘোষণা দিচ্ছে এলাকার যে আমার বাপ কি আমার মা মারা গেছে, বাড়িতে ডাকাত করেছে। তাহলে প্রতিবেশীরা জানবে না এক বাড়ির ডাকাত করলে কি হয়? সে এইভাবে মিথ্যা কথা বলতেছে। আবার আরেকটা দেখলাম যে সৎমা কি করেছে, তার যে আগের স্ত্রী তার ছেলে ছিল, বাপের গলা জড়ায় ঘুমায় থাকে, সেই স্ত্রী আবার কি করেছে, তাই সেই সন্তানকে বালিশ চাপা দিয়ে মেরেছে। যেগুলো কি দেখলে আজ বোঝা যাইতেছে সমাজ কি অবস্থা হচ্ছে। প্রত্যেক দিন বাংলাদেশে এত ওয়াজ নসিহত, তারপরেও কি সমাজের অবক্ষয়গুলো হইতেছে। যেই জন্য আমাদের কি হতে হবে, আমাদের ভালো হতে হবে, ছেলে মেয়েদেরকে ভালো হতে হবে। আমরা যদি আমার বাপ মায়ের সঙ্গে ভালো আচরণ করি, অবশ্যই আল্লাহ বলেন তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, যে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কাল অবর্তমানে ঘুরে ফিরে আবার যখন সময় আসবে, অবশ্যই সে সন্তান আমার সঙ্গে ভালো আচরণ করবে, তার ব্যবহারে কি হব, আমি খুশি হব। আর যদি আমি কি করি, বাপ মায়ের নাফরমানি করি, তাহলে অবশ্যই আমার আপনার সন্তানও কি আমার সঙ্গে নাফরমানি করবে। এই জন্যে শুধু বাপ মায়ের খেদমত করলেই হবে না, বাপ মায়ের জন্য কি দান সদকা এগুলো করতে হবে। আমি আপনি মুসলমান, যে কয়েকটা কোরআনের আয়াতের বাংলা তর্জমা এবং হাদিসের অর্থ করব, যে উসর কেন দিতে হয় এগুলো একটু জানি। আল্লাহ পাক সূরা ওয়াকিয়ার ভিতরে বলেন, তোমরা কি কখনো ভেবে দেখেছো তোমরা যে বীজ বপন করো তা দিয়ে তোমরা কি ফসল ফলাও না, এসবের ফসল ফলানো কারী আমি আল্লাহ। আমি চাইলে সকল এই ফসলগুলোকে ভুসি বানিয়ে দিতে পারতাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, আমি আপনি জমিতে কি ধান লাগায়া মহা খুশি, ধান হয়ে গেল, আর কি বাঁধা গেল বাজারে নিয়ে যা বেচতেছি। এই ধানের ভিতরে কি আপনার যাকাত আছে, উসর আছে, এগুলো আমরা কেউ কি আদায় করি না। এরপরে আল্লাহ বলে সূরা বাকারার ভিতরে, হে ঈমানদারগণ, যে সম্পদ তোমরা অর্জন করো আর যা কিছু আমি তোমাদের জন্য জমি থেকে উৎপাদন করেছি তা থেকে উত্তম অংশ আল্লাহর পথে খরচ করো। কিন্তু আজ আমরা কি দেখি, মসজিদ মাদ্রাসা থেকে যারা কি ধান আদায় কালেকশনে যায় তারা কি ভালো ধানগুলো বিক্রি করে, আর যে ধানের ভিতরে কি রাস্তার কি পাথর খোয়া আছে ওই ধানটা কি মাদ্রাসার জন্য রাখে। অথচ আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলতেছে, হে ঈমানদারগণ, যে সম্পদ তোমরা অর্জন করো আর যা কিছু আমি তোমাদের জন্য জমিন থেকে উৎপাদন করেছি তা থেকে উত্তম অংশ আল্লাহর পথে খরচ করো। সূরাতুল বাকারা। এরপরে সূরা আনআমের ভিতরে আল্লাহ বলেন, ফসল কাটার দিনে জমির ফসল তোমরা আল্লাহর হক আদায় করো। সূরা আনআম 141 নম্বর আয়াত। এরপরে আল্লাহ বলেন, আল্লাহর পয়গম্বর আবু দাউদ ও মিশকাত শরীফের হাদিসে বলে, যেসব জমিতে বৃষ্টির পানি থেকে ফসল উৎপাদিত হয় সেই সব ফসলের 10 ভাগের 1 ভাগ উসর ধার্য করতে হবে। যে সব জমিতে বৃষ্টির পানি থেকে ফসল উৎপাদিত হয় সেই সব ফসলের 10 ভাগের 1 ভাগ উসর ধার্য করা হয়েছে। আর যেসব জমিতে সেচের মাধ্যমে ফসল উৎপাদিত হয় সেই সব ফসলের 20 ভাগের 1 ভাগ উসর ধার্য করা হয়েছে। সহিহ আল বুখারী দ্বিতীয় খণ্ড, ইবনে মাজাহ, বিভিন্ন হাদিসে যেগুলো আছে। অবশ্যই আমরা যে ধানগুলো আমরা জমিতে বৃষ্টির পানিতে হোক আর জমিতে সেচে যেগুলো করি, অবশ্যই কি উসরগুলো আদায় করতে হবে। যদি উসরগুলো আদায় না করি তাহলে এই ধান বিক্রি করে যেই টাকাগুলো কি আমরা কাজে লাগাই, টাকার ভিতরে কি হবে না, বরকত হবে না। আর যখনই আপনি কি করলেন, যাকাত আদায় করলেন না, অবশ্যই হাসরের মাঠে এই সম্পদ আপনার জন্য বিপদের কারণ হবে। যে সম্পদগুলো কি হবে, যে এগুলো আল্লাহ পাক কি করবে, একটা অযোগ্য একটা কুসাপ আল্লাহ বানায় দিবে। এই সাপটা কি করবে, এই যাকাত যারা আদায় করেনি তার গলায় কি এই সাপটা শুধু ছোবল মারতে থাকবে আর বলবে, ক্বালা আনা মালুকা ওয়া আনা কানজুকা, যে তুমি দুনিয়ায় কি করনি, যাকাত আদায় করনি, এই জন্যে আজকে তোমার এই শাস্তি। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময় যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নত করি নাই তারা সুন্নত করি।